মুভি কিংবা নাটকের ক্লিপ আপনারা যদি আজকের এই ওয়েটা ব্যবহার করতে পারেন, আপনার ভিডিওতে কখনো কপিরাইট ক্লেম বা স্ট্রাইক আসবে না। তো আপনারা কী করবেন, সরাসরি capcut অ্যাপসটি ওপেন করে মূলত আপনারা একটি মুভির ক্লিপ বা নাটকের ক্লিপ প্রথমে মেন লেয়ারে আমাদের অ্যাড করে নিতে হবে। সো এখন আমাদের এখানে একটি সাইজ অবশ্যই দিতে হবে, যেমন ফেসবুকের জন্য হলে আমাদের এখানে যেমন রেশিও পেয়ে যাবে, এখান থেকে ওয়ান is to one আমাদের সিলেক্ট করতে হবে। আর যদি ইউটিউবের জন্য হয় তাহলে এখান থেকে আমরা ইউটিউব সাইজটা সিলেক্ট করে দেবো। সো এখন আমরা ধরেন ফেসবুকের জন্য আমি এটা এডিট করবো, যে কারণে আমি এখানে ফেসবুকের সাইজটা সিলেক্ট করার পরে এখান থেকে আমরা যে কাজটি করবো, লেয়ারে ক্লিক করব, তারপরে এখান থেকে এটাকে আমরা জুম করে নেব। তো আমরা চাইলে ফুল স্ক্রিন জুড়ে দিতে পারি এবং আমরা এখান থেকে হালকা করে আমরা এখানে জুম করে নেব। এর জন্য জুম করে নেব, তো অনেক সময় আমাদের ভিডিওতে দুই সাইডে লোগো থাকে, লোগোটা অবশ্যই আমাদের এখানে জুম করে রিমুভ করে দিতে হবে। সো এখানে কোনো লোগো, তাদের লোগোটা রাখা যাবে না এক কথায়। জাস্ট এখান থেকে আমরা যে কাজটি করব, সো এখান থেকে লেয়ারে ক্লিক করব, এখান থেকে আমরা প্রথমে দেখেন ভলিউম নামে কি লেখা পেয়ে যাবো, সো ভলিউমে চলে আসবো। তো আমাদের এই ভিডিও থেকে একদমই ভলিউমটা জিরো করে দিতে হবে। তো এখানে ভলিউম রাখলে আপনাকে এক বছর হোক বা আপনাকে দুই বছর হোক, এক বছর বা দুই বছরের মধ্যে আপনি আবার কপিরাইট ক্লেম বা স্ট্রাইক খেতে পারেন, বা তিন বছর পরেও খেতে পারেন, কিন্তু আপনাকে কপিরাইট ক্লেম যে কোনো সময় দিতে পারবে। এজন্য আপনাকে অবশ্যই ভলিউমটা রিমুভ করে দিতে হবে। আর যদি ভলিউমটা রাখেন তাহলে আমাদের আরেকটি ভিডিও আমাদের আপলোড করা আছে চ্যানেলে, তো আপনি চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। সেটা থেকে মূলত সেটার মধ্যে শেখানো আছে আপনারা কীভাবে অডিওটা ব্যবহার করবেন। জাস্ট এখান থেকে আমরা ক্রপ এটার মধ্যে চলে আসবো, এখান থেকে আমরা মাঝখানে যে একটি মিডল পয়েন্ট একটি লেখা আছে, আমরা এখানে এটার মধ্যে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দিলে কিন্তু আমাদের দেখেন ভিডিওটা এদিকে চলে আসবে, মানে এদিকে ঘুরে যাবে। তো এটা আমাদের ব্যবহার করতে হবে। সো এখান থেকে আমরা আরেকটি কাজ করব। সো এখান থেকে আমরা প্রথমে চলে আসবো ফিল্টারে। তো এখানে আমাদের ফিল্টারে আসার একটি উদ্দেশ্য, সেটা হচ্ছে আমাদের এখানে ফিল্টার ব্যবহার করে আমাদের এই ভিডিওর কালারটা অবশ্যই চেঞ্জ করতে হবে। জাস্ট এখানে আমাদের এই ভিডিওটি এখানে রাখা যাবে না, তো এটা অবশ্যই আমাদের চেঞ্জ করতে হবে। এখান থেকে আপনি চাইলে এই ফিল্টারটা একটু অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো অ্যাডজাস্ট করার পরে দেখেন আমরা কি করব। সো এখান থেকে দেখেন, তো আমরা এখান থেকে অনেকেই অনেক কথাই বলে, তো অনেকে বলে আমাদের পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড বা বিশ সেকেন্ড করে কাটতে হয়। তো এখানে কাটাকাটির একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমাদের একটা ভিডিও, এখন কিন্তু একটা ভিডিও রয়েছে, যদি আমাদের একটা ভিডিও থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের যে কোনো সময় কপিরাইট ক্লেম বা স্ট্রাইক দিতে পারবে। এই জন্য আমাদের এখান থেকে স্প্লিট করে এটাকে আমাদের এভাবে শর্ট করে এখানে আমাদের কয়েকটা পার্ট করে দিতে হবে। যদি আমাদের এখানে আলাদা আলাদা পার্ট থাকে তাহলে কিন্তু ইউটিউব কোম্পানি বা এই মানে এই ভিডিওর যে কোম্পানি আছে সে কিন্তু বুঝতে পারবে না। তো এটা একটা ভিডিও তাদের থেকে নেওয়া। তো একটা ভিডিও হলে অবশ্যই কিন্তু আমাদের কপিরাইট ক্লেম বা স্ট্রাইক দিতে পারবে। তো আমাদের এভাবে শর্ট করে যেতে হবে। তো এভাবে আপনারা শর্ট করে নেবেন, শর্ট করে নিলে এটা কিন্তু কয়েকটা স্টেপে জাস্ট অ্যাড হয়ে যাবে। তো এভাবে আপনারা সম্পূর্ণ ভিডিওতে আপনি কেটে নেবেন। তো এভাবে কেটে নেবেন। জাস্ট এখানে আমি আরেকটা ওয়ে আপনাদের দেখাই। তো আমরা যখন ট্যাক্সে চলে আসবো, ট্যাক্সে আসার পরে এখানে আমরা কী করবো, বা আমরা ভিডিওটি প্রথমে এক্সপোর্টও করে নিতে পারি, বা আপনি অন্য অ্যাপস দিয়েও লিখে নিতে পারেন, কারণ capcut অনেক সময় লেখাটা মানে লেখাটা হয় না।
তো আপনি অন্য অ্যাপস ব্যবহার করতে পারেন। তো এখানে লিখবেন হচ্ছে, যেমন অনেকেই দেখবেন ফেসবুকে দেখবেন অনেকে বলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা পেজটি সাবস্ক্রাইব করুন বা ফলো দেন, বা ভিডিও লাস্টে মানে হাসির কিছু জিনিস আছে বা বিনোদনের কিছু জিনিস আছে, এরকম কিছু অনেকে কিন্তু লেখে এখানে। তো আপনি চাইলে এখানে এই ট্যাক্সগুলো লিখতে পারেন, এখানে অ্যানিমেশন দেওয়া আছে বা ইফেক্ট দেওয়া আছে, এই ইফেক্টগুলো ট্যাক্সের ইফেক্টগুলো ব্যবহার করতে পারেন। তো এভাবে আপনি মূলত সম্পূর্ণ ভিডিওতে অ্যাড করে নেবেন। আপনি চাইলে এখানে আপনার পেজের লোগো বা আপনার ইউটিউব চ্যানেলের লোগো একটু দিয়ে মানে এখানে অ্যাড করে অপাসিটি একটু অপাসিটি একটু কমিয়ে দিবেন। জাস্ট এভাবে আপনি কপিরাইট রিমুভ করতে পারবেন আপনার ভিডিও থেকে বা অন্যের ভিডিও থেকে। তো আপনি এই ওয়েতে এডিট করলে সব সব ভিডিও আপনি করতে পারবেন, এডিট করতে পারবেন বা সব ভিডিও আপনি আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যদি নেক্সট ভিডিও আপনারা কী ধরনের লাগবে যদি কমেন্ট করেন, আমি সেই ওয়েতেই ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো। আজকের ভিডিওটা কিন্তু আপনাদের কমেন্টের ভিত্তিতে ছিল। তো যাই হোক, ভালো থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।